আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মুনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো সিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটা এত ভালো লাগে খেতে যা বলার মতো না। এটি রুটি, পরোটা, ভাত, বউ ভাত বা খিচুড়ির সঙ্গে খেতে পারবেন, অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করা দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি যেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করব সবগুলো উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি একটা আধা পাকা টমেটো, সিম, আলু, পেঁয়াজ, রসুন, আর নিয়েছি কিছু পেঁয়াজ কলি, আর এর সঙ্গে লাগবে কাঁচামরিচ আর ডিম। তো দেখুন সুন্দর করে সবগুলো উপকরণ আমি কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে ভালো হয় রেসিপিটি তৈরি করতে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে এভাবে ছোট টুকরা করে দিলে বেশি ভালো হয়। এখন রান্না করতে চলে যাব। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়েছি। রসুনের কোয়াগুলো এভাবে মাঝখানে ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পেঁয়াজ রসুনের পরিমাণ যে যেমন পরিমাণে খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের পরিমাণটা। তো এখন এগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। অবশ্যই লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুবই ভালো লাগবে। এখানে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। এই রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ করছি, কেননা এখানে কিন্তু আমি অনেকগুলো স্টেপে অনেক কিছু উপকরণ ব্যবহার করেছি। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না কিভাবে রেসিপিটি তৈরি করেছি। তো এখন পেঁয়াজ মরিচগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আগে থেকে সবজি কেটে রেখেছিলাম, সেগুলো ভালো করে ক্লিন করে নিয়ে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনাদের স্বাদ বুঝে দিবেন। আমি এখানে 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও হলুদ দিয়ে দিলাম 1 চামচ। এখানে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, জাস্ট একটু কালার হলেই হবে। আলুগুলোর একটু কালার আসলে ভালো লাগবে, এর জন্য এখানে দিয়ে দিলাম। তো এখন এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে কিছু সময়।
এভাবে সিমের সিজনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদম মুখে লেগে থাকার মতো একটা টেস্টি রেসিপি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা উঠিয়ে এখন নেড়েচেড়ে দিতে হবে। এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু আসল টেস্টটা পাবেন না, ভালো লাগবে না খেতে। তো এখন দেখুন আবার ওইভাবে নেড়েচেড়ে দিতে হবে। এখন এখানে সেই আধা পাকা টমেটোটা আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে নিয়েছিলাম আর ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো ধরনের টমেটো ব্যবহার করতে পারেন, কাঁচা পাকা যে কোনো টমেটোই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই রেসিপিটি যখন তৈরি করবেন, পেঁয়াজ কলি দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর সিমের টেস্টটা তো আছেই, তার সঙ্গে টমেটোর টেস্টটা একটু টক টক লাগবে। এটা যে খেতে কি অসম্ভব মজাদার আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবার ঢাকনা উঠিয়ে এভাবে নেড়েচেড়ে দিব। এইভাবে খুন্তির সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে নিতেছি যাতে একটু ভাঙা ভাঙা হয়, এতে করে খেতে খুবই ভালো লাগবে। যেহেতু ভর্তার মতো রেসিপিটা, যার কারণে এভাবে একটু চাপ দিয়ে ভেঙে নেওয়ার চেষ্টা করছি। আলুটা একটু গলে ভাঙা ভাঙা হলে বা গলে গেলে খেতে ভালো লাগে। ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটা একদম পছন্দ করবে। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর কেমন লাগছে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে এভাবে নেড়েচেড়ে দিতে হবে। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবারও ঢাকনা উঠিয়ে এইভাবে নেড়েচেড়ে দিব। মাঝখানের অংশটা একটু এইভাবে ফাঁকা করে দিতে হবে। এখন এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিব। তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে, ডিমের উপরে একটু লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে এখন ডিমটাকে একটু জাল করতে সময় দিব। একটু যখন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এভাবে খুন্তির সাহায্যে ঘুটে নিতে হবে। এখন সবজিগুলোর সঙ্গে মিক্সড করে নেব।
এখানে অতিরিক্ত ডিম দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এর চাইতে বেশি পরিমাণ এই রেসিপিটি তৈরি করতে চান সেই ক্ষেত্রে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। একদম বেশি ডিম হয়ে গেলে ভালো লাগে না খেতে, যার কারণে একটা ডিম দিয়েছি। এটাতেই একদম টেস্টটা খুব ভালো ছিল। তো একটু খুন্তির সাহায্যে এভাবে আমি উঠিয়ে নিলাম, একটু পোড়া পোড়া ভাব ছিল, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর অতিরিক্ত তেল দিয়ে এই রেসিপিটি করতে যাবেন না, এতে করে অত ভালো লাগবে না। তো নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আরও টেস্টটা খুব ভালো আসবে। তো এখন আবারও ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম কিছু সময়। ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিব। আমার রেসিপিটি কিন্তু একদম রেডি। এখানে ধনিয়া পাতাটা দেওয়ার পর খুব বেশি সময় জাল করার কোনো দরকার নেই, 3-4 মিনিট জাল করলেই হয়ে যাবে। ধনিয়া পাতাটা একদম সেদ্ধ হয়ে যাবে না, একটু আধা সেদ্ধ হবে, এরকম পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। ফাইনালি আমার রেসিপিটি একদম রেডি। এখন পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এরকম একটা সুস্বাদু রেসিপি যদি আপনারা তৈরি করে খেতে পারেন তাহলে পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ।